রুদ্রাক্ষ, যা বহুল ব্যবহার হিন্দু তথা সনাতন ধর্মাবলম্বী যে কোনো মানুষের ক্ষেত্রেই দেখা যায়। তবে রুদ্রাক্ষের ব্যবহার এবং নিজের জন্য সঠিক রুদ্রাক্ষ কোনটি সেটি নির্বাচনের প্রশ্ন প্রত্যেকের মনের মধ্যেই থাকে। খুব সংক্ষেপে, খুব সংক্ষিপ্ত ভিডিওতে আজকে এই রুদ্রাক্ষের কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মূলত রুদ্রাক্ষ কিভাবে আবিষ্কার হলো, কিভাবে তৈরি হলো, তার সৃষ্টি, তার উৎপত্তি, তার প্রভাব, এই সমস্তগুলি নিয়ে ভিডিও আলোচনা করছি না। তবে রাশি এবং লগ্ন ভেদে এবং ব্যক্তির সমস্যার সমাধান করার জন্য নির্দিষ্ট কিছু কিছু বিষয়ের জন্য বৈশিষ্ট্য সমন্বিত নির্দিষ্টভাবে রুদ্রাক্ষকে চিহ্নিত করা যায়, সেটি আজকে বিশেষ করে আলোচনা করব। মূলত একমুখী রুদ্রাক্ষ যারা ধারণ করবেন, একমুখী রুদ্রাক্ষ সাধারণত বৈরাগ্য এবং সাধন পথে সুগমতা লাভের জন্য ধারণ করা হয়। অর্থাৎ যারা পরবর্তী ক্ষেত্রে নিজের জীবনে সাধন, পুজো পাঠ, তন্ত্র, জ্যোতিষ এই সমস্ত লাইনে, এই সমস্ত পথে যারা এগোতে চান, যারা নিজেরা গার্হস্থ গৃহস্থ জীবনযাপনে দূরে থাকতে চান, সাংসারিক জীবনযাপনের থেকে দূরে থাকতে চান, তারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। যেমন দুমুখী রুদ্রাক্ষ, এক্ষেত্রে সাংসারিক সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য দুমুখী রুদ্রাক্ষ, অর্থাৎ একমুখী এবং দ্বিমুখী পরস্পর দুটো বিপরীত মেরুতে কাজ করে। যেখানে একমুখী রুদ্রাক্ষ বৈরাগ্য বৃদ্ধিতে সহায়তা করে, সেখানে দ্বিমুখী রুদ্রাক্ষ সহযোগিতা করে সাংসারিক সুখ শান্তি সমৃদ্ধি এবং গৃহস্থ জীবনযাপনের ব্যাপ্তি বৃদ্ধি ও প্রসারের জন্য। তিনমুখী রুদ্রাক্ষ, সেটি অত্যন্ত যারা ভয় পায়, নার্ভাস হয়ে পড়ে, যে কোনো কাজের ক্ষেত্রে ভীতি সঞ্চয় হয়, তাদের ক্ষেত্রে সেই ভয় দূর করা, নার্ভাসনেসকে কাটানো এবং যে কোনো কাজের ক্ষেত্রে কনফিডেন্স বৃদ্ধি করা, এসবের জন্য ধারণ করতে পারে। চারমুখী রুদ্রাক্ষ সৃজনশীলতা বৃদ্ধির জন্য, যারা যে কোনো ধরনের সৃজনশীল ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত রয়েছে, সেক্ষেত্রে চারমুখী রুদ্রাক্ষ সেই ক্রিয়েটিভিটিকে বৃদ্ধি, ক্রিয়েটিভ কাজের প্রসার এবং তাদের প্রতিষ্ঠা লাভের জন্য তারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করে। পাঁচমুখী রুদ্রাক্ষ শারীরিক সুখ শান্তি সমৃদ্ধি, শারীরিক সুস্থতা এবং মানসিক সংযোগের জন্য ব্যবহার করা যেতে পারে। আর যারা বিদ্যার্থী পড়াশোনা করছে তাদের উচ্চ বিদ্যা, বিদ্যায় মনঃসংযোগ লাভ, এসবের জন্য তারা পাঁচমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করতে পারে। ছমুখী রুদ্রাক্ষ সুখ শান্তি সমৃদ্ধি, চঞ্চলতাকে নাশ করা, বৈবাহিক জীবনের শান্তি বৃদ্ধি, বিবাহিত বা প্রেমজ সম্পর্কের স্থিরতা লাভ, এগুলোর জন্য ছমুখী রুদ্রাক্ষ উপযুক্ত। পাশাপাশি সাতমুখী রুদ্রাক্ষ যারা ব্যবসা বাণিজ্য করে, ব্যবসায় সফলতা, পার্টনারশিপের ক্ষেত্রে সুযোগ বোধতা, সেটা লাইফ পার্টনার হতে পারে, ব্যবসার ক্ষেত্রে বিজনেস পার্টনার ওরিয়েন্টেড কিছু হতে পারে, যে কোনো পার্টনারশিপ কাজকর্ম এবং বিশেষ করে ব্যবসা বাণিজ্যে সফলতা লাভের জন্য সাতমুখী রুদ্রাক্ষ গুরুত্বপূর্ণ। আটমুখী রুদ্রাক্ষ অবশ্যই বাধা, কর্মের বাধা বিপত্তি নাশ বা প্রবল শত্রু থাকলে শত্রু নাশ করার জন্য আটমুখী রুদ্রাক্ষ কাজে দেয়। এছাড়া আরো অনেক রুদ্রাক্ষ রয়েছে, একশোরও বেশি প্রকারের রুদ্রাক্ষ বাজারে অ্যাভেলেবেল বা পাওয়া যায়। ব্যক্তির নিজের রাশি বা লগ্নের উপর ভিত্তি করেও এই রুদ্রাক্ষগুলি কিন্তু ধারণ করা যেতে পারে। এতক্ষণ আমি বলছিলাম সমস্যা, কোন মুখী রুদ্রাক্ষ ধারণে কোন সমস্যার সমাধান হতে পারে। ঠিক সাধক জীবন বা ব্যক্তির যে কোনো মানুষের ক্ষেত্রে তার ইরা, পিঙ্গলা, সুষুম্না যে সমস্ত নাড়ীগুলি তার শরীরের ভেতর চলাচল করে সেইগুলিকে নিয়ন্ত্রণ করে এই রুদ্রাক্ষ। মূলত শরীরে রুদ্রাক্ষ ধারণে রুদ্রাক্ষ একটা ম্যাগনেটিক শক্তিকে শরীরের ভেতর প্রবাহিত করে, যার ফলে প্রকৃতির সঙ্গে ওই ব্যক্তির শরীরের অভ্যন্তরীণ যে ইরা পিঙ্গলা জাতীয় যে সমস্ত চক্রগুলো থাকে সেই চক্রগুলোর একটা কমিউনিকেশন, একটা যোগসূত্র স্থাপিত হয় এবং সেই যোগসূত্রের বলে ওই ব্যক্তির সেই সমস্যার সমাধান হয়। এবার দেখা যায় যেমন এক রুদ্রাক্ষ থেকে একুশ মুখী রুদ্রাক্ষ পর্যন্ত মূলত পাওয়া যায়, স্বাভাবিকভাবে অ্যাভেলেবেল বা বাজারে উপলব্ধ। তাছাড়া আমি বলেছি একশোরও অধিক প্রকার রুদ্রাক্ষ পাওয়া যায়, প্রচুর নকল রুদ্রাক্ষ বাজারে উপলব্ধ। আসল বা অরিজিনাল রুদ্রাক্ষের একমুখী রুদ্রাক্ষের ক্ষেত্রে তার অধিপতি দেবতা মহাদেব, দ্বিমুখী রুদ্রাক্ষ দুমুখী রুদ্রাক্ষের ক্ষেত্রে শিব ও শক্তি বা অর্ধনারীশ্বর তাকে বলা হয় বা সেই রুদ্রাক্ষের অধীশ্বর দেবতা। তিনমুখী রুদ্রাক্ষের অধিপতি দেবতা হলেন অগ্নি, চারমুখী রুদ্রাক্ষের অধিপতি দেবতা হলেন ব্রহ্মা, পাঁচমুখী রুদ্রাক্ষের অধিপতি দেবতা হলেন কালাগ্নি রুদ্র, ছমুখী রুদ্রাক্ষের অধিপতি দেবতা কার্তিক, সাতমুখীর অধিপতি দেবী হলেন লক্ষ্মী, আটমুখী রুদ্রাক্ষের অধিপতি দেবতা গণেশ, সাতমুখী রুদ্রাক্ষের অধিপতি দেবী দুর্গা, দশমুখী রুদ্রাক্ষের অধিপতি দেবতা ভগবান শ্রী বিষ্ণু এবং এগারোমুখী রুদ্রাক্ষের অধিপতি দেবতা হলেন ভগবান বজরংবলী বা তথা হনুমান, বারোমুখী রুদ্রাক্ষের অধিপতি দেবতা হলেন রবি। এর মধ্যে দশবিধি বা দশমুখী যে রুদ্রাক্ষ আমি বললাম, সেই দশবিধ বা দশমুখী যে রুদ্রাক্ষ যার অধিপতি দেবতা বিষ্ণু, সেটি ধারণে কিন্তু অভিচারিক ক্রিয়া, অর্থাৎ কেউ যদি কোনো ব্ল্যাক ম্যাজিক বা অশুভ ক্রিয়া কর্ম কারোর উপর প্রয়োগ করে থাকে তার দ্বারাও কিন্তু মুক্তি লাভ করা যায়, সমাধান হয়। অন্যদিকে বারো অর্থাৎ দ্বাদশ রুদ্রাক্ষ ধারণে ব্যক্তির সুখ্যাতি, ব্যক্তির প্রচার, নাম, যশ, খ্যাতি, ফেম, ফেমাসিটি এইসব লাভ হয় এবং একাদশমুখী রুদ্রাক্ষে জ্ঞান, পাণ্ডিত্য বৃদ্ধি হয়। অন্যদিকে রাশি বা লগ্নের ভিত্তিতেও আপনি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যাদের মেষ রাশি সেক্ষেত্রে আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বৃষ রাশি হলে আপনারা দুমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আবার যাদের কর্কট রাশি হয় তারাও দুমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। যারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন, যাদের তুলা রাশি, মকর এবং কুম্ভ রাশির জন্য আপনারা পাঁচমুখী, আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ধনু এবং মিনের জন্য আপনারা চারমুখী রুদ্রাক্ষ, একমুখী রুদ্রাক্ষ, ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তুলা এবং বৃষর জন্য আপনারা ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বৃশ্চিকের জন্য এবং মেষের জন্য আপনারা দুমুখী রুদ্রাক্ষও ধারণ করতে পারেন, একমুখী রুদ্রাক্ষও ধারণ করতে পারেন। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা দ্বিমুখী বা ত্রিমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। যে কোনো ব্যক্তি, তবে বুধের যারা জাতক বা জাতিকা হন সচরাচর তাদের মধ্যে আপনারা, অর্থাৎ যাদের মিথুন এবং কন্যা রাশি বা লগ্ন, এক্ষেত্রে আপনারা পাঁচমুখী এবং তিন মুখী রুদ্রাক্ষ ধারণে অবশ্যই সুফল লাভ করতে পারবেন। রুদ্রাক্ষ কেবলমাত্র ধারণে আমাদের রাশি লগ্নের উপর প্রভাব বা নির্দিষ্ট সমস্যা সমাধান নয়, বহুবিধের প্রয়োগ আছে। যেমন শ্রাবণ মাসে রুদ্রাক্ষ যদি জলে ভিজিয়ে রাখা যায় এবং তার পরের দিন সেই রুদ্রাক্ষ ভেজানো জল দ্বারা যদি মহাদেবের অর্থাৎ রুদ্রাভিষেক করা যায়, সর্বপ্রকার মনস্কামনা পূর্তি এবং সর্বপ্রকার কর্মের বাধা বিপত্তি নাশ হয়। আর যদি রুদ্রাক্ষ সঠিক এবং সুষ্ঠু পদ্ধতিতে ধারণ করা যায়, যেমন রুদ্রাক্ষ ধারণের বেশ কিছু পদ্ধতি আছে, রুদ্রাক্ষ ধারণ করলে তা শারীরিক সম্পর্ক অর্থাৎ যৌন সঙ্গমের পূর্বে রুদ্রাক্ষ খুলে রাখা দরকার। আবার প্রতিনিয়ত কার্যে গেলে অর্থাৎ প্রতিনিয়ত যে কোনো শৌচালয় গেলে বা শৌচকর্ম ক্রিয়া ইত্যাদির ক্ষেত্রে রুদ্রাক্ষ খুলে রেখে সেই ক্রিয়া সম্পন্ন করে স্নান করে রুদ্রাক্ষ ধারণ করতে হয়। বেশ কিছু বেসিক নিয়ম রয়েছে, এগুলিকে একটু মেনে চললে নিশ্চিত রূপে আসল বা অরিজিনাল রুদ্রাক্ষ যদি সুষ্ঠু স্বাভাবিক নিয়ম অনুসারে পরিচালন করে ধারণ করা যায়, তাতে যে যে সমস্যার কথা আমি বললাম যে কোন রুদ্রাক্ষে কি সুফল পাওয়া যায়, কি সমস্যা দূর হয়, নিশ্চিত রূপে সেক্ষেত্রে প্রভাব অবশ্যম্ভাবী লাভ করে।